নমস্কার, বাঙালি স্বাদে আহ্লাদের নতুন একটি এপিসোডে তোমাদের সকলকে স্বাগত। তো আজকে আমাদের এপিসোডের মূল রেসিপি হচ্ছে পালং শাক বাটা। পালং শাক তো তোমরা অনেকে অনেক রকমভাবেই খেয়েছো, কিন্তু একবার এইভাবে খেয়ে দেখো, একদম টেস্ট দ্বিগুণ হয়। তো তার জন্য পালং শাকটাকে আমরা আগে থেকেই বেটে রেখেছিলাম। তার মধ্যে কাঁচা লঙ্কা, রসুন, ধনেপাতা, একটুখানি পাতিলেবু মিক্সিতে পুরো আমরা পেস্ট করে নিয়েছিলাম। তারপরে কড়াইটা গরম করতে দিয়েছিলাম। গরম করার পর সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেল গরম হয়ে যাওয়ার পর আমরা সেই বাটাটা আমরা দিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে, তেলও গরম হয়ে গেছে। এবার আমরা বাটাটা দিয়ে দেব। তারপর একটু ভালো করে নাড়াতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখো। এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, তোমরাও তোমাদের মতো নুন দিয়ে দিও। তারপর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এটা কিন্তু খুব একটা চটজলদি রান্না বলতে পারো। আমাদের বাড়িতে হয়তো অনেকে লোক আসলে আমরা মনে করি যে কখন কি করব, কীভাবে কি বানিয়ে দেবো, এসছে এরকম সময় আমরা কিছু যদি না খাইয়ে পাঠাই, তো তখন যদি তোমাদের ঘরে যদি একটু পালং শাক থাকে, তো তোমরা পালং শাক দিয়ে এই জিনিসটি বানিয়ে দিতে পারো, তারাও অবাক হয়ে যাবে এবং প্রশংসাও করবে। তো এর মধ্যে একটু চিনি দিয়ে দিলাম। চিনি দেওয়া দিয়ে দেওয়ার পর এখন একটু ভালো করে কষিয়ে নেব। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছিলাম। তারপরে সবশেষে সর্ষের তেল। রান্না আমাদের কমপ্লিট। এবার একটু আবার একটু মিক্সড করে নিতে হবে। তো তোমাদের যদি আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলো না, এবং আমাদের পাশে থেকো, যাতে আমরা সবসময় তোমাদের জন্য ভিডিও বানাতে পারি এবং ভিডিও বানানোর আগ্রহ নিয়ে তোমাদের সাথে যেন শেয়ার করতে পারি। তো আজকের মতো টাটা, আবার দেখা হবে নতুন একটি এপিসোডে। টাটা।